না।
দিকে চায় না।
আমি একজন নবীর সাহাবী, আমি নবীর কাছে সব সময় থাকি, সব সময় থাকি, নবী আমাকে আদর করেন, সালাবা বলে ডাক দেয়।
নবীর সাহাবী, আমি নবীর কাছে সব সময় থাকি, সব সময় থাকি, নবী আমাকে সালাবা বলে ডাকবে।
আর আমি এমন কি করলাম গো, লজ্জায় আমার মাথা নুয়ে গেল।
আর আমি লজ্জায় আমার মাথা নুয়ে।
এ মুসলমান ভাইরা আমার, ও যুবক, কতবার আমি আপনি তাকাইলাম, একবার অনুতপ্ত হইলাম, আরো বারবার তাকাই।
আমার
এজন্য দেখা যায় আমরা আমল করি, বয়ান শুনি, কিন্তু আমল করতে পারি, নামাজ করতে পড়তে পারি, নামাজ পড়ি ঠিক নামাজে কোনো মজা নাই, বয়ান শুনি ঠিক বয়ানে কোনো মজা পাই না।
বয়ান শুনি, কিন্তু আমল করতে পারি, নামাজ পড়তে পারি, নামাজ পড়ি ঠিক, নামাজে মজা নাই, বয়ান বয়ানে।
কারণ কি?
কারণ কি?
গুনাহ, গুনাহ ভরে গেছে,
গুনাহ ভরে গেছে,
অন্তর ময়লা হয়ে গেছে।
অন্তর ময়লা হয়ে গেছে।
আচ্ছা, ময়লা জায়গায় কি অন্ধকারে কি আলো যায়?
ময়লা জায়গায় অন্ধকারে কি আলো যায়?
আলো যখন যায় অন্ধকার থাকে।
আলো যখন যায় অন্ধকার থাকে।
দুইটা পৃথক জিনিস।
দুইটা পৃথক।
গুনাহ করতে করতে অন্তর ময়লা হয়ে গেছে, এজন্য আর এই আলো জিনিসটা যায় না।
গুনাহ করতে করতে অন্তর ময়লা হয়ে গেছে। এজন্য আর আলো জিনিসটা যায় না।
ও মুমিন ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বরের উম্মতের দল, সাহাবীর নজর পড়েছে তো আর তাকায় না, তাকায় না, অনুতপ্ত হয়ে গেল।
সাহাবীর নজর পড়েছে তো আর তাকায় না, তাকায় না, অনুতপ্ত হয়ে গেল।
কি ব্যাপার, আমি আর নবীর দরবারে যাব না, এই মুখ আমি কেমন করে দেখাবো?
ব্যাপার, আমি আর দরবারে যাব না, এই মুখ আমি দেখাবো।
আল্লাহর পয়গাম্বরের কাছে তো জিবরাইল বলে দিতে পারে, আল্লাহর পয়গাম্বর এখানে দেখে নাই, যদিও চোখেও দেখে নাই, একমাত্র দেখেছেন কে?
আল্লাহর পয়গাম্বরের কাছে তো বলে দিতে পারে, আল্লাহর পয়গাম্বর
তার নাম বলেন। কে দেখছেন? একটু জোরে কন, কে দেখেছেন?
কে দেখছে? জোরে কন, কে দেখেছে?
আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হয়, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হয়। या इलाही मुझसे मुझको दूर कर, या इलाही मुझसे मुझको दूर कर, या इलाही मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
সাহাবী অনুতপ্ত হইতে হইতে কোথায় যাবে কি করবে চিন্তায় বিভোর হয়ে গেল। আর নবীর দরবারে যাওয়া যাবে না, এই চেহারা নিয়ে আমি নবীর দরবারে যাইতে পারবো না। চলে যায় জঙ্গলে চলে গেল। একদিন দুই দিন চলে যায়, পনেরো দিন হয়ে গেল, সাহাবী ওই জায়গা থেকে আর ফেরে না, নবীর দরবারে যায় না। নবী খুঁজতেছে, আমার সালাবাকে আর দেখা যায় না। এক মাস হয়ে গেল, ওমরকে জিজ্ঞাসা করে, ওমর, আমার সালাবা সেই সাহাবী কোথায় গেল? এক মাস যাবৎ খবর পাই না, কারণ সামনের কাতারের মুসল্লি, যদি মুসল্লিটা হারায়া যায় মানুষের নজরে পড়ে যে আল্লাহর বান্দা সামনের কাতারে বসেছে, কিন্তু হঠাৎ করে আর দেখা যায় না, দেখা যায় না। সাহাবীর খবর আল্লাহর পয়গাম্বর লাগায় দিলেন, এ ওমর, যাও যাও, তাড়াতাড়ি আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো। এদিকে সালাবা সকালবেলা আসে, আবার খানা পিনা করে আবার জঙ্গলে যায়, শুধু কান্না আর কান্না। গুনাহ করেছে কতটুকু, একবার শুধু মেয়ের প্রতি নজর পড়েছে, নজর দেয় নাই, নজর পড়েছে, এর জন্য মাসকে মাস কান্না চলতেছে। সুবহানাল্লাহ। এ পরিমাণ কান্নার ঢেউ আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যায় রে মুমিন। এমন কান্না চল্লিশ দিন পর্যন্ত সাহাবী শুধু কান্না করে। ওমর খুঁজতে খুঁজতে পাহাড়ি অঞ্চলে চলে গেল। এ মুসলমান ভাই আমার, এ যুবক, ও পর্দার আড়ালের মাগো, আহারে আল্লাহর পয়গাম্বরের সাহাবী কেমন আদর্শ। একটু মেহেরবানি করে ফাঁকা জায়গা পূরণ করে, ফাঁকা জায়গা পূরণ করে ভাই, মহাব্বত নিয়ে একটু আগে বসি। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত ওমর আল্লাহর বান্দা খুঁজতেছে, জিজ্ঞাসা করে, ও ভাই, অমুক ব্যক্তিটাকে এইখানে দেখেছে নাকি? বলে না, অমুক নামে কেউ চিনি না। এক আল্লাহর বান্দা পরিচয় দিল, এই রাস্তা দিয়ে সকাল দশটার সময় আল্লাহর বান্দা একটা যায়, আবার ওই জায়গা দিয়ে আসে। হযরত ওমর রাস্তায় বসে আছেন, দশটার সময় তো ওই সালাবাই যাবে। আরে দেখা হয়ে গেল, সালাবা তোমার খবর নাই কেন সালাবা? নবী তোমার জন্য বড় পাগল, নবী তোমাকে খোঁজার জন্য পাঠাইছেন। আর সালাবা ওমরকে দেখিয়া কান্না, বলে, ভাই ওমর, আমি কিভাবে যাব? আমি যাব না, আমি এই চেহারা নবীকে দেখাবো না। সাহাবী যখন বলতেছেন কি সমস্যা হয়েছে খুলে বলো, বলে বলা।